চাহিদাগুলো আছে, বিষয়গুলো আছে, যেগুলো আল্লাহ তাআলা বের করার প্রয়োজন মনে করেছেন, ওই বিষয়গুলো নবীজির থেকে বের করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, কেন এটা করা হলো? কেন করা হলো? আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো আমার আপনার নবীর চরিত্র। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি মহান চরিত্রে অধিষ্ঠিত করেছি। আমার আপনার নবীজির চরিত্র নবুয়তির পরেই যে শুধু মহান চরিত্র ছিল তা নয়, আমার আপনার নবীজির চরিত্র নবুয়তির আগেও মহান চরিত্র ছিল। এজন্যই কাফেররা নবুয়তির আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে এই চরিত্রের সত্যায়ন করার আগে মক্কার কাফেররা আমার আপনার নবীজির উপাধি দিয়েছে আল আমিন আস-সাদিক, ঠিক কিনা বলেন? নবীজির সিরাত যারা অধ্যয়ন করেছেন, কাফেররা নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু কোনদিন নবীজির চারিত্রিক বিষয়ে অপবাদ দেওয়ার সাহস পায় নাই। কোনদিন কাফেররা এ কথা বলতে পারে নাই যে মুহাম্মদ মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ, বলার কোনদিন সুযোগ পায় নাই। মানুষদেরকে নবীজির থেকে ফেরানোর জন্য কাফেররা তিনটা শব্দ বেশি ব্যবহার করত। কয়টা শব্দ? তিনটা শব্দ। এক নাম্বার বলতো মুহাম্মদ পাগল, দুই নাম্বার বলতো জাদুকর, তিন নাম্বার বলতো সে একজন কবি। এই তিনটা শব্দ নবীজির ব্যাপারে ব্যবহার করত। কিন্তু তারা কখনো একথা মানুষকে বলার সাহস পায় নাই যে তোমরা মুহাম্মাদের কাছে যেও না, সে যে কথা বলে কথাগুলো মিথ্যা, অথবা সে মিথ্যা কথা বলে। এই কথাটা বলার সাহস কোন কাফের আমার আপনার নবীজির ব্যাপারে পায় নাই। সুবহান, কেমন হেফাজত করেছেন আমার আপনার নবীর চরিত্রকে আল্লাহ। এখন কথা হলো, আমার আপনার নবী নবুয়াতির পরে শরীয়তের অনেক বিষয় আছে শরীয়ত নিষিদ্ধ করেছে, যেটা নবুয়াতির পরেও বৈধ ছিল। যেমন মদ পান, এটা নবুয়াতির পর পর হারাম ঘোষণা করা হয় নাই। মদ অনেক পরে হারাম ঘোষণা করা হয়েছে, তাও একবারে না, তিন ধাপে মদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। কয় ধাপে? তিন ধাপে। নবুয়াতির পরে অনেক সাহাবা একরাম যারা ঈমান এনেছেন, মদ হারাম না হওয়ার কারণে তারা মদ পান করতেন, কারণ শরীয়ত হারাম করে নাই, স্বাভাবিক বিষয়। কিন্তু এই কথা কেউ বলতে পারবে না যে আমার আপনার নবী নবুয়াতির পরে তো বহু দূরের কথা, আমার আপনার নবী নবুয়াতির আগে গোটা 40 বছরে মদ পান তো বহু দূরের কথা, নবীজি কোনোদিন কোন মদের পাত্র স্পর্শ করেছেন এটা কেউ কোনোদিন বলতে পারবে না।
আল্লাহ তাআলা আমার আপনার নবীজির মাধ্যমে যেই বিষয়গুলোকে শরীয়তে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, আল্লাহ তাআলা আমার আপনার নবীজির নবুয়তির আগে ওই বিষয়গুলো থেকে বিশেষ ব্যবস্থাপনায় আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে হেফাজত করেছেন। এজন্য নবীজির চরিত্র নবুয়তির আগেও যেমন, পরেও তেমন। একটা দুইটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। আপনাদের কষ্ট হইতেছে নাকি? চিন্তা করতেছে আগের দুই হুজুর সুর টুর দিল না, ইনিও দেখি সুর মুর দেয় না। কথা তো বুঝতেছেন। একটা উদাহরণ নবীজি বলেন, তখন আমি এক বালক, এখনো প্রাপ্তবয়স্ক হই নাই। মক্কার মধ্যে একটা বাড়িতে বিবাহ অনুষ্ঠান হবে, সব মানুষের দাওয়াত দেওয়া হয়েছে। রাত্রে খাওয়া দাওয়ার পরে ওই বাড়িতে বিশেষ আয়োজন হলো, নাচ গানের অনুষ্ঠান হবে। মুসলমান সমাজের বিবাহের মধ্যে এখন তো নাচ গান হইলে বিবাহই হয় নাই মনে হইছে, ঠিক কিনা? ইসলামিক বা মুসলমানদের বিবাহের মধ্যে সব অন ইসলামিক কামকাজ, একটা শুধু ইসলামিক কামকাজ আছে। কোনটা আছে জানেননি? হুজুর রে ডাইকে নিয়ে বিবাহটা পড়ায়, এরপরে কই হুজুর যান, এই পরিবেশে আর আপনার থাকার দরকার নাই, ঠিক কিনা কন? এজন্যই আমরা দেখি যে বাংলাদেশে প্রতি মিনিটে অফিসিয়াল হিসাবে প্রতি মিনিটে এক একটা তালাক হয়। এটা শহরের হিসাবকে কেন্দ্র করে বলা হয়েছে, কিন্তু গ্রাম অঞ্চলে তো আমরা দেখি এক চাচা যে চাচিরে বছরে কয় হাজার তালাক দেয় তার হিসাব নাই। এরপরেও তারে নিয়ে ঘর সংসার করে, আরো তিন চারটা পোলা পান নাকি হয়ে গেছে গা। এখন এই তিন চারটা পোলা পান এদেরকে কি বলবেন? এখন যাই হোক, এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে গানবাদ্যর আয়োজন করা এটা মুসলমানদের কাজ নয়, ওটা ওই যুগের জাহেলদের কর্ম। মুসলমানের বিবাহের মধ্যে বাদ্যযন্ত্র বাজতে পারে না, মুসলমানের বিবাহের মধ্যে গান নাচ হতে পারে না। এখন সবাই খাওয়া দাওয়া শেষ, গান শুনতে যাবে। এখনো শুরু হয় নাই, শুরু হয়ে যাবে। সবাই বলতেছে আসো, আগে না গেলে কি আগে বসা যাবে নাকি? মাহফিলের সামনে ফাঁকা থাকে ঠিক, হুজুররা ডাইকা সামনে আনতে পারে না, কেমন জানি ঘোষক ঘোষণা দিয়ে পায়ে ধইরা সামনে আনতে পারে না, মনে হয় যেই জায়গায় বসছে মোটামুটি সুপার গ্লু লাগায় বসছে, আর নড়তে পারতেছে না। কিন্তু গানের অনুষ্ঠানে ঠেইলা কেমনে আগে যাবে এই চিন্তায় সবাই থাকে। এবার সবাই দৌড়াইতেছে। নবীজি বলেন, আমাকেও সবাই ডাকতেছে, মুহাম্মদ আসো আসো, কিন্তু ইতিমধ্যে আমার দু চোখ জুড়ে এমন ঘুম আসছে আমি আর নিজেকে স্থির রাখতে পারতেছি না। আমি বাড়ির এক প্রান্তে গিয়ে ঘুমায় গেলাম। সারা রাত অতিবাহিত হয়ে গেছে, কিছুই টের পাই নাই। সকালবেলায় যখন সূর্যের আলো আমার মুখের উপরে পড়ছে তখন আমার ঘুম ভেঙেছে। এর আগে সবকিছুই তো শেষ। আল্লাহ তাআলা এই বিশেষ ব্যবস্থাপনায় ওই পাপ কর্ম থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করছে।
আরেকবার কাবা সংস্কার করতেছে কুরাইশেরা। এমনিতেই তো মসজিদের কাজে অংশগ্রহণ করা ফজিলতের বিষয় নিঃসন্দেহে, আর সেটা যদি স্বয়ং খানায় কাবা হয় এর চাইতে ফজিলতের আর কিছু হইতে পারে? এবার সবাই মিলে চিন্তা করলো, এত বরকতময় কাজ আমরা করতেছি, যেই পোশাক গায়ে দিয়ে এই কাজ করতেছি, এই পোশাক গায়ে দিয়ে গুনাহ করি, অন্যের হক মেরে খাই, অনেক অপরাধ করি, তাহলে এক কাজ করো, যেই পোশাকগুলো দিয়ে আমরা পাপ করেছি ওই পোশাক আর গায়ে রাখবো না, আমরা সবাই বিবস্ত্র অবস্থায় এই কাবার সংস্কারের কাজ করব। এখন সবাই পোশাক খুলে ফেলছে। আরে যেই জায়গায় সব মানুষ উলঙ্গ, ওই জায়গায় আপনি পোশাক পইরা গেলে উল্টা লজ্জা পাবেন, সবাই আপনার দিক তাকাবে, এটা কি জঙ্গল থেকে আসলো নাকি? এখন সবাই পোশাক খুলে ফেলছে। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মুহাম্মদ, নবীজির লুঙ্গি পরা, তুমিও খুলে ফেলো। নবীজি বলেন, আমারে লুঙ্গি খোলার কথা বলছে, আমি তো খুলি নাই, শুধু চিন্তা করছি খুলতে হবে। এই চিন্তা যখন করছি আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেছি, কাজ শেষ হইছে, এরপরে আল্লাহ তাআলা আমার জ্ঞান ফিরাইছে। আল্লাহ তাআলা এইভাবে আমার আপনার নবীজিকে ওই সমস্ত বিষয় থেকে হেফাজত করেছেন যেই বিষয়গুলো নবুয়তির পরে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা হারাম করেছেন। এখন কেন? এর অন্যতম একটা কারণ বলা যাইতে পারে। মনে করেন আপনাদের এলাকার একটা মানুষ খুব খারাপ ছিল, খুব দুষ্টু ছিল যুবকটা, বিড়ি সিগারেট অন্যান্য বদ নেশা তার ছিল। এখন ওলামা একরামের তত্ত্বাবধানে এসে হক্কানি পীর মাশায়েখের কথা শুনে চিন্তা করছে, এ জীবন তো জীবন নয়, একটা সময় তো আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহ তাআলা তো এই জন্য আমাকে পাঠান নাই। এই অনুভূতি তার মধ্যে আসছে, সে তিন চিল্লা দিতে চলে গেছে। এখন তিন চিল্লা দিয়া যখন বাড়িতে আসছে, সে আসার পরে এই 4 মাস আগে যাকে দেখলে আধুনিক ফ্যাশনেবল একজন মানুষ মনে হইতো, এখন 4 মাস পরে যখন বাড়ি ফিরছে মোটামুটি মাদ্রাসার শাইখুল হাদিসের মতো লাগতেছে। এখন 4 মাস পরে আইসা এলাকায় সে মোটামুটি ঘুরে ফিরে এইবার ওই দোকানে গেছে যেই দোকানে বসে সে বন্ধুদের সাথে বিড়ি সিগারেট খাইতো আর আড্ডা দিত। ওই বন্ধুরা এখনো আছে। সে বন্ধুদের গিয়ে বলতেছে, বন্ধু, এ দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে পাঠান নাই, দায়িত্ব দিয়ে পাঠাইছেন, যা মন চায় তা করা যাবে না, বরং আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে। তাই তোমরা বিড়ি সিগারেট খাওয়া বাদ দাও, নামাজি হয়ে যাও, মসজিদে আসো, গুনার থেকে বাঁচো। ভালো কথা বলছে না মন্দ কথা বলছে? লোকটা আগে যত খারাপ থাক, তওবা করলে সব পাপ ক্ষমার ঘোষণা দিয়েছেন কে? এখন এই কথা বলার পরে অধিকাংশ মানুষের রিপ্লে ফিডব্যাক কি হবে জানেন? ওরে পীর সাহেব, এই একবার তাবলিগে গিয়ে পুরো বুজুর্গ হয়ে গেছে।
এটি আপনাকে এলাকায় তো কয় না। এই যে টিটকারি, খোসা মারলো কি মারলো না? আল্লাহ তাআলা এটাও চান না যে আমার আপনার নবীকে কাফেররা টিটকারি কইরা এই কথাগুলো বলতে পারুক, এটা আল্লাহ চান নাই। এজন্য আল্লাহ তাআলা নবুয়তির আগে আমার আপনার নবীজির চরিত্রকে কুদরতিভাবে হেফাজত করেছেন। এখন আসেন, মেরাজের আগে কেন করলেন? কথা টু the point বুঝতে হবে, তাহলে কথা মনে থাকবে, সঠিক কথাটা ইনশাআল্লাহ বুঝে আসবে। মেরাজের আগে কেন শাক্কে সদর করা হলো? ঈমান হেকমত দিয়ে নবীজির অন্তরকে ভরপুর করে দেওয়া হলো। এই দুনিয়ার আবহাওয়া, দুনিয়ার পরিবেশ আর ঊর্ধ্বলোকের পরিবেশ কিন্তু এক নয়। আপনারা জানেন, বিজ্ঞানের কল্যাণে এখন মানুষ মহাকাশে সফর করতে যায়, বেড়াতে যায়, জানেন তো? মহাকাশের পরিবেশ কেমন? ওখানে সব কিছু স্থির। আপনি একটা টিস্যু ছেড়ে দিবেন, ওটা জায়গায় থাকবে। নিজেই তো স্থির থাকে মানুষ। ওখানে আপনি প্রস্রাব করছেন, ওইটা জায়গায় থাকবে, পায়খানা করলে জায়গায় থাকবে। তাহলে ওখানে চলাচল সহজ ব্যাপার না জটিল ব্যাপার? এই জন্য টাকা থাকলেই মহাকাশে যাওয়া যায় না, আবেদন করতে হয়, এরপরে তার বডি চেক আপ করা হয়, এরপরে তাকে বিশেষ ব্যবস্থাপনায় 6 মাস 1 বছর ট্রেনিং দেওয়া হয়, এরপরে মোটা অঙ্কের টাকা নিয়ে তাকে কিছুদিনের জন্য মহাকাশে পাঠানো হয়। তার মানে মহাকাশে পাঠানোর আগে ওই জায়গার পরিবেশের সাথে তাকে অভ্যস্ত করে এরপরে তাকে ওইখানে পাঠানো হয়। নবীজির সফর হবে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত। এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীজির শাক্কে সদরের মাধ্যমে অন্তরকে ঈমান ও হিকমত দিয়ে ভরপুর করে বিশেষ প্রস্তুত করে এরপরে এই দীর্ঘ ঊর্ধ্বলোকের সফরের জন্য নবীজিকে আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন। এখন আসেন, নবীজির কি আসলেই শাক্কে সদর বা বুক বিদীর্ণ করা হয়েছিল? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলেন নবীজির 10 বছরের খাদেম। কয় বছরের খাদেম? 10 বছরের খাদেম। একটা মানুষ যদি আরেকটা মানুষের সাথে 10 বছর থাকে, ওই মানুষের একেবারে A to Z মোটামুটি তার জানা হয়ে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এত দীর্ঘ সময় থাকার কারণে নবীজির বুক দেখার সৌভাগ্য তার হয়েছে। উনি বলতেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়াকাদ কুনতু আরা আসরাল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির যে বুক চেরা হয়েছে, আমি নবীজির বুকে এই যে বুক চেরার পরে যে সেলাই করা হয়েছে, এই সেলাইয়ের দাগ আমি স্পষ্টভাবে দেখেছি।
এখন নবীজির সফর শুরু হবে। সফর শুরু হবে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। সফরের বাহন হলো বোরাক। বোরাক কি? এক সময় আমরা দেখতাম মাহফিলগুলোর মধ্যেও বোরাক বিক্রয় হইত। কেমনে? একটা সাদা ঘোড়া, এর দুইটা ডানা আছে, আবার মাথার কাছে একটা সুন্দরী মেয়ের ছবি দিয়া নিচে লিখতো এটা হলো বোরাক। নাউজুবিল্লাহ। বোরাকের বর্ণনা হাদিসের মধ্যে আসছে, এটা গাধার চাইতে বড়, ঘোড়া বা খচ্চরের চাইতে ছোট। এর গতি কত? বলে এর গতি হলো দৃষ্টিসীমার শেষ পর্যন্ত প্রতিটা পদক্ষেপে সে অতিক্রম করতে পারে। এক স্টেপে, এক লাফে, এক ধাপে সে দৃষ্টিসীমার শেষ পর্যন্ত অতিক্রম করে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি কি জানি আমাদের দৃষ্টিসীমার শেষ কত দূর? এটা আমি আপনি জানি না। আমাদের দৃষ্টিসীমায় তো আমরা একেবারে আকাশের শেষ প্রান্ত দেখি, আমাদের দৃষ্টিসীমায় আমরা নক্ষত্রপুঞ্জ দেখি। এসার পরে হযরত নক্ষত্রপুঞ্জ নিয়েও কিছু কথা বলছেন, যারা শুনেছেন তাদের হয়তো মনে আছে। এগুলো কত দূরে? এই যে সূর্যটা আমরা দেখি, সূর্যের দূরত্ব হলো পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর। 9 কোটি 30 লক্ষ মাইল দূর। সূর্যটা তো মোটামুটি ছোট দেখা যায়, কেন? দূরত্বের কারণে। সূর্য কত বড়? বলে সূর্য হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। তার মানে ওই সূর্যটা 13 লক্ষ পৃথিবীকে হজম করে ফেলতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু 9 কোটি 30 লক্ষ মাইল দূরের কারণে ওইটাকে মোটামুটি একটা হাঁসের সিদ্ধ ডিমের মতো দেখা যায়। সূর্যের আলো তার কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রে পৌঁছাইতে সময় লাগে 8.5 মিনিটের মতো। কারণ কি? কারণ আলোর গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। 1,86,000 মাইল। কেন কথাটা বলতেছি একটু পরে বুঝতে পারবেন। বোরাককে ব্যাখ্যা করতে গিয়ে বোরাক শব্দকে কেউ কেউ বলতেছে বোরাক আসছে বারকুন শব্দ থেকে। বারকুন শব্দের অর্থ বিদ্যুৎ, কারেন্ট অথবা আলো। এই বিদ্যুৎ, কারেন্ট বা আলো, এর গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। ওই দৃষ্টিকোণ থেকে তারা বলতেছে বোরাকের গতিও সেকেন্ডে 1,86,000 মাইল। কিন্তু বাস্তবতা হলো বোরাকের গতি যদি সেকেন্ডে 1,86,000 মাইল হয়, তাহলে কোটি কোটি আলোকবর্ষ পার হয়ে যাবে। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল পথ যদি অতিক্রম করে, ওই গতিতে যদি কোটি বছর বোরাক ছুটে চলে, প্রথম আসমানের শেষ প্রান্তে পৌঁছাইতে পারবে না। দেখেন, সূর্যের আলো পৃথিবীতে আসে 8.5 মিনিটে। কয় মিনিটে? 8.5 মিনিটে।
কিন্তু আমরা রাতের বেলায় পরিষ্কার আকাশে তারকা মিটমিট করে জ্বলতে দেখি কি দেখি না? এই তারকারও আলো আছে। এক একটা তারকা দেখতে ছোট মনে হয়, আকাশে কত তারকা আছে, এটা ট্রিলিয়ন ট্রিলিয়ন, এক কথায় অগণিত তারকা আছে। যেই তারকাটা সবচাইতে ছোট আমরা দেখি দৃষ্টিতে, যেটাকে ছোট দেখি, ওই তারকাটা এত বড়, যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এক একটা তারকা ওই রকম কোটি কোটি সূর্যকে হজম করে ফেলতে পারে। সুবহানাল্লাহ। এটা ছোট একটা তারকা, ওই তারকার আলো আছে। সূর্যের আলো যেমন 8.5 মিনিটে পৃথিবীতে পৌঁছিয়ে যায়, ওই তারকা সৃষ্টির শুরু থেকে নিয়ে তার আলো পৃথিবীর দিকে আসতেছে, কোটি কোটি বছর পার হয়ে গেছে। প্রতি সেকেন্ডে আলো 1,86,000 মাইল গতিতে ছুটছে তো ছুটছেই, কিন্তু আজ পর্যন্ত কোন তারকার আলো পৃথিবীতে পৌঁছায় নাই। সুবহানাল্লাহ বলেন। এই অগণিত অসংখ্য তারকা এটা কোথায়? সব প্রথম আসমানের নিচে। কোথায় বলেন না? প্রথম আসমানের নিচে। আর অগণিত তারকা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এর দ্বারা আরেকটা প্রশ্নের জবাব আছে। একটা সময় উলামায়ে কেরাম তো বয়ান করেতেন নবীজির হাদিস, যেই লোকটাকে সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে সেই লোকটার জান্নাতের পরিধি হবে কমপক্ষে এই দুনিয়ার 10 গুণ। এ ওয়াজ কি আজকের না 1500 বছর আগের? ওলামায়ে কেরাম 1500 বছর ব্যাপী উম্মতের সামনে জান্নাতের ফজিলতের বয়ান করতে গিয়ে এই কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন, শুনিয়ে যাচ্ছেন, কিয়ামত পর্যন্ত শুনিয়ে যাবেন। কিন্তু একটা সময় এই ওয়াজ যখন ওলামায়ে কেরাম করত, তখন পাশের থেকে ইসলাম বিদ্বেষীরা বলতো, দেখ হুজুরে কয় কি আর এই পাবলিক গুলা শুনে কি। কেন? বলে আমরা দুনিয়াতে স্লোগান দিচ্ছি দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়। এই স্লোগান তো নাই আপনাদের এদিকে, দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। আমরা চিন্তা করতেছি পৃথিবীর জনসংখ্যাকে কমানোর জন্য। কেন? কারণ পৃথিবীর জনসংখ্যা যদি বাড়তে থাকে থাকার জায়গার অভাব হবে, খাবারের অভাব হবে। এরা নাকি কয় আল্লাহ এদেরকে সবচাইতে ছোট জান্নাত যারে দিবে তারে নাকি দুনিয়ার 10 গুণ পরিমাণ একটা দিবে। ওগো আল্লাহ, এত জায়গা পাবে কোথায়? কি বলতো বলেন না, এত জায়গা পাবে কোথায়? তাহলে প্রথম আকাশের নিচে অগণিত তারকা আছে। প্রত্যেকটা তারকা সূর্যের চাইতে কোটি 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 গুণ বড়। এখন এই তারকাগুলো আছে কোথায়? প্রথম আসমানের নিচে। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন,
ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর আসমানকে নক্ষত্রপুঞ্জ দ্বারা সুসজ্জিত করেছি। তার মানে আকাশের এই সুবিশাল অগণিত তারকা সব প্রথম আসমানের নিচে। এখন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম আসমান একটা সৃষ্টি করেছেন নাকি আরো বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমানকে 7 স্তর বিশিষ্ট সৃষ্টি করেছি। শুধু তাই না, প্রথম আসমান এটা হলো ছোট, এর চাইতে দ্বিতীয়টা আরো বড়, তারপরেরটা আরো বড়, সপ্তমটা সবচাইতে বড়। তাহলে বিজ্ঞান একটা সময় এই কথাগুলো যখন ওলামায়ে কেরাম বলতেন যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সবচাইতে ছোট জান্নাত যাকে দিবেন তাকে দিবেন কমপক্ষে দুনিয়ার 10 গুণ, কিন্তু বিজ্ঞানের উৎকর্ষতার ফলে এই কথার সুস্পষ্ট প্রমাণ আমাদের সামনে চলে আসে। আল্লাহ তাআলা যদি চান তার কোন গোলামকে দুনিয়ার 10 গুণ পরিমাণ নয়, যদি 10,000 গুণ পরিমাণ এক একটা জান্নাতও দেয়, ছয় আকাশের কথা বাদ দেন, এই প্রথম আসমানের নিচের জায়গাটা শেষ হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান বোরাকের গতি একেবারে দৃষ্টিসীমার শেষ পর্যন্ত প্রতি পদক্ষেপে বোরাক পৌঁছে যাওয়া সম্ভব কি সম্ভব নয়? জোরে বলেন, আরো জোরে বলেন, সম্ভব কি সম্ভব নয়? হুজুর চলে আসছে মনে হয়, তাই না? আমরা একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। তাহলে এই সুখবরটা আমি একটু আশেপাশে জানায় দিই, যারা চিন্তা করতেছে এত রাত হয়ে গেলে এখনো হুজুর আসে না কেন, তারা একটু শুনে নেন। মাহবুবে উলামা সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ হযরত আমাদের মাঝে চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আপনারা যারা এখনো হযরতের মোবারক নুরানি চেহারা দেখার আশায় আছেন, তাড়াতাড়ি জরুরত সেরে, কাজ সেরে যথাদ্রুত সম্ভব হাদিসের ভাষায় এই জান্নাতের বাগানে চলে আসেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান বোরাক প্রতি পদক্ষেপে দৃষ্টি সীমার শেষ পর্যন্ত পৌঁছানো, এটা আল্লাহ তাআলা যদি চান কোনো ব্যাপার না। এইবার নবীজি বোরাকের উপরে আরোহণ করলেন, চড়ে বসলেন। সফর শুরু হলো কোথায়? আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
পূত পবিত্র মহিমান্বিত তিনি, যিনি তার বান্দাকে রাত্রে রাত্রকালীন ভ্রমণ করিয়েছেন, রাতের কিছু অংশে রাত্রকালীন ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি দুইটা প্রশ্নের জবাব আপনাদের খেদমতে দিব। এক নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা তো চাইলে মসজিদুল হারাম থেকে একেবারে সপ্ত আকাশ তথা মেরাজের সফর করাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কেন তার হাবিবকে মক্কা থেকে ১৫০০ কিলোমিটার দূর মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাসে কেন আগে নিলেন, এরপরে কেন সফরটা শুরু করাইলেন? আর নিলেন যেহেতু কেন ওই মসজিদেই নিলেন, অন্য কোন মসজিদে কেন নিলেন না? এক নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, অধিকাংশ নবী ওই মক্কা থেকে নিয়া বাইতুল মুকাদ্দাসের এই মধ্যে যেই ১৫০০ কিলোমিটার জায়গা, এই জায়গাতে সবচাইতে বেশি নবী রাসূলদের আগমন ঘটেছে। যেখানেই নবী রাসূলদের আগমন বেশি, সেখানেই আল্লাহ তাআলার নিদর্শন বেশি না কম? এজন্য আল্লাহ তাআলা বলেন, তিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা সফর করানোর এক নাম্বার কারণ লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা তার বান্দাকে তার নিদর্শন সমূহ দেখানোর জন্য রাত্রের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এখন কেন মসজিদুল আকসায় করাইলেন? এটা কোন বৈশিষ্ট্যওয়ালা মসজিদ? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে বলেন, আল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। মসজিদুল আকসা হলো এমন এক মসজিদ যার চতুর্পাশ হলো বরকতময়। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদের আলাদা অনেকগুলো বৈশিষ্ট্য আছে। মক্কা এবং মদিনার মোহাব্বত যেমন আমাদের অন্তরে আছে, অনুরূপভাবে প্রত্যেকটা মুমিনের অন্তরে মসজিদুল আকসার মোহাব্বত থাকার দরকার আছে না নাই? যেহেতু কথা প্রসঙ্গে চলে আসলো, দুই একটা বৈশিষ্ট্য বলি, কষ্ট হবে না তো? আপনারা দরকার হয় কথা চলুক, যারা চান আস্তে আস্তে চলে আসেন আগায়া। মসজিদুল আকসার অন্যতম বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, তার আশপাশ হলো বরকতময়। আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন এই মসজিদের আশপাশ এরিয়া হলো বরকতময়। শুধু তাই না, এই মসজিদুল আকসা এমন এক ভূমিতে অবস্থিত যেই ভূমির নাম আল্লাহ তাআলা দিয়েছেন পবিত্র ভূমি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে আমালিকা গোত্রের সাথে যখন জিহাদ করার নির্দেশ দিলেন আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী, তখন তিনি এই জমিনের ফজিলতের কথা বর্ণনা করে বলতেছেন, ইয়া কওমি দখুলুল আরদাল
সাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম।
হে আমার সম্প্রদায়, তোমরা ওই পবিত্র জমিনের মধ্যে প্রবেশ করো যেই জমিনের মালিকানা আল্লাহ তাআলা তোমাদেরকে লিখে দিয়েছেন। তাহলে মসজিদুল আকসা যেই ভূমিতে অবস্থিত ওটা হলো পবিত্র ভূমি। ঘোষণাটা কার? তাহলে মসজিদের চারপাশ হলো বরকতময়, মসজিদটা হলো পবিত্র ভূমিতে অবস্থিত। শুধু তাই না, এই বাইতুল মুকাদ্দাস এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিমাক্কাতা নাহওয়া বাইতুল মুকাদ্দাস ওয়াল কাবাতু বাইনা ইয়াদাইহি বা'দামা হাজারা ইলাল মাদিনাতি সিত্তাতা আশারা শাহরা। নবীজি যখন মক্কায় নামাজ পড়তেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবীজি নামাজ পড়তেন। ওয়াল কাবাতু বাইনা ইয়াদাইহি, কাবা তার আর বাইতুল মুকাদ্দাসের মাঝে থাকতো, কারণ কাবা হলো মক্কা থেকে 1500 কিলোমিটার উত্তর দিকে। নবীজি কাবার দক্ষিণ পাশে গিয়ে উত্তর দিকে মুখ করে দাঁড়াইতেন, তার সামনে কাবা থাকতো আর এরপরে উত্তরে বাইতুল মুকাদ্দাস থাকতো। বাদামা হাজারা ইলাল মদিনা, নবীজি যখন মদিনায় হিজরত করলেন 16 মাস নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে যখন ওই দিক ফিরে নামাজ পড়তেন, মদিনা ও মক্কা থেকে উত্তরে, তার মানে বাইতুল মুকাদ্দাস আরো উত্তরে। এখন যদি নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে মদিনায় গিয়ে নামাজ পড়েন, তাহলে কাবা সামনে থাকে না, পেছনে পড়ে যায়। নবীজির অন্তরের মধ্যে তামান্না, আরে এই কাবা যদি মুসলমানদের জন্য কেবলা হইতো কতই না ভালো হতো। এই আশা নবীজির অন্তরের মধ্যে ছিল। একদিন নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজরত অবস্থায় এই আশা, এই তামান্না তার অন্তরের মধ্যে আরো দৃঢ় আকারে ধারণ করলো। তিনি নামাজ পড়ান আর বারবার আকাশের দিকে তাকান, মনের মধ্যে আশা যে কাবা যেন মুসলমানদের জন্য কেবলা হয়ে যায়, আর আকাশের দিকে এই জন্য তাকান, আল্লাহ তাআলা যেন এই বিষয়টা অতি দ্রুত আমাদের জন্য করে দেয়। নবীজি আকাশের দিকে তাকান, আল্লাহ তাআলা জানেন কেন তাকান। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন, আপনি কেন বারবার আকাশের দিকে তাকান? আমি তো দেখি, কেন তাকান তাও জানি। আল্লাহ তাআলা বলেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা,
আমি আপনার জন্য আপনার কেবলাকে পরিবর্তন করে দিব, আপনি যেমনটা চান। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা আমার আপনার নবীজির ইচ্ছা পূরণ করার জন্য আল্লাহ বলতেছেন, আমি কাবা আপনার জন্য কেবলা বানায়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নামাজ দুই রাকাত হইছে, অসুবিধা নাই। আল্লাহ তাআলা ওই মুহূর্তেই নির্দেশ দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এখনই আপনি আপনার চেহারাটা মসজিদুল হারামের দিকে ফিরায় নেন। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, আর আল্লাহ তাআলার নির্দেশনা আসার সাথে সাথে বাকি দুই রাকাত নামাজ নবীজি ফিরে পড়লেন বাইতুল্লাহর দিকে। তাহলে এই মসজিদের সাথে আমাদের আমলের, নবীজির ইবাদতের একটা সম্পর্ক আছে, ঠিক কিনা বলেন? এ মসজিদের অনেক বৈশিষ্ট্য বলতে গেলে আমার 2 ঘন্টা লেগে যাবে। অন্যতম বৈশিষ্ট্য কি? এই মসজিদ হলো এমন এক মসজিদ, পৃথিবীর একমাত্র জায়গা যেই জায়গায় আল্লাহ তাআলা শুরু থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত যত নবী রাসূল আসছেন সবাইকে একত্রিত করেছেন। সুবহানাল্লাহ। সব নবীর পবিত্র কদম ওই একটা জায়গায় পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছায় গেলেন মসজিদুল আকসায়। আমি দুইটা প্রশ্নের জবাব দিয়েছি। এক নাম্বার, কেন এই দীর্ঘ সফর করালেন? আল্লাহ বলেন, আমার নিদর্শন সমূহ দেখানোর জন্য। কেন ওই মসজিদে নিলেন? আল্লাহ বলেন, এটা তো বরকতময় মসজিদ, আর এটা হলো পবিত্র ভূমির উপরে নির্মিত মসজিদ, এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। এইরকম অনেকগুলো কারণ বলা যাবে। এইবার নবীজি ওই জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত নামাজ? সমগ্র দুনিয়ার মধ্যে অন্যতম গ্রহণযোগ্য তাফসীর হলো তাফসীরে ইবনে কাসির। উনি লিখতেছেন, মুসান্নিফ লিখতেছেন যে এখানে বলা হয় যে ওই নবীজি সব নবীর উপস্থিতিতে দুই রাকাত নামাজ পড়ছেন, এরপরে মেরাজের সফর শুরু হয়েছে। উনি বলেন, আসলে তো বিষয়টা এরকম হয় না। কেন হয় না আমি একটু পরে বলি। নবীজি দুই রাকাত নামাজ পড়ছেন, এখন সফর শুরু হবে মেরাজের। মেরাজ অর্থ সিঁড়ি। আল্লাহ তাআলা বিশেষ সিঁড়ি দিয়ে আমার আপনার নবীকে এইবার সপ্ত আকাশের সফর শুরু করাইলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এবার ঊর্ধ্বলোক ঊর্ধ্ব আকাশে সফর করাবেন। মেরাজ অর্থ হলো সিঁড়ি। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সফর শুরু হয়ে গেল, ঊর্ধ্বলোকের সফর। একেবারে প্রথম আসমানের দরজায় পৌঁছায় গেলেন। মুহূর্তের ভিতরে আওয়াজ করা হলো, কে? বলে আমি জিবরিল। সাথে কে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।